এবং আমাদের যে জনগণের যে ধৈর্য, এই ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা যখন এই দৃশ্য দেখি টেলিভিশনে, প্রথমে একবার দুইবার দেখেছি, এখন ওই টেলিভিশনের দিকে কেউ তাকায় না। এর কারণ হলো যে যখন কোনো একটা জায়গাতে ভালো কিছু হয় তখন ওটা নিয়ে একটা আগ্রহ তৈরি হয়। যারা বক্তা, যারা আলোচক, এদের উভয়ের মধ্যে একটা অ্যাডাপশন তৈরি হয়, একটা সম্পর্ক তৈরি হয়। তো এখানে যে কটা সংস্কার কমিশন হয়েছে বা এখন যে ঐক্যমত্য কমিশন হচ্ছে, এই ঐক্যমত্য কমিশনে যারা যান তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং যারা ওখানে আয়োজন করেন তাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে এই দেশের একজন সাধারণ মানুষ আশা ব্যঞ্জক কোনো কিছু খুঁজে পায় না। বরং আমার কাছে মনে হচ্ছে যে এই একটা গুরুত্বপূর্ণ সময়, জাতির জীবনের গুরুত্বপূর্ণ সময় তারা খেয়ে ফেলছে এর নাম করে। দ্বিতীয়ত হলো যে এখানে রাষ্ট্রীয় অর্থের অপচয় হচ্ছে। থার্ড হলো এখানে এমন কতগুলো বিতর্ক তৈরি করা হচ্ছে যে এই বিতর্কগুলো আগামীতে যেটা পলিটিক্যাল যেটা পরিবর্তন, রাজনৈতিক যে পরিবর্তন কিংবা ক্ষমতার যেটা হস্তান্তর, কিংবা আমরা যে একটা ভালো পরিণতির দিকে যে স্বপ্ন দেখি যে আমাদের দেশ একটা গণতান্ত্রিক পদ্ধতিতে উন্নীত হবে, সুন্দর একটা নির্বাচন হবে, যারা শাসন ক্ষমতায় আসবেন তারা অতীতের যে বদ রেকর্ড রয়েছে, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, তাদের সমস্ত রেকর্ড থেকে বের হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সেরকম একটা নির্বাচন উপহার দিবেন, তো সেই নির্বাচনে একটা ভালো ফলাফল আসবে। কিন্তু দিন যত যাচ্ছে আমাদের তত মনে হচ্ছে যে এর সাথে এরশাদ ভালো ছিল, এর সাথে বেগম জিয়া ভালো ছিল, এর সাথে শেখ হাসিনা ভালো ছিল। এবং এই কথাটা আমি আপনি না, এই কথাটা একেবারে পানের দোকানদার থেকে শুরু করে সব লোক এই কথাগুলো বলছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এখানে যে সমস্ত লোকজন নিয়ে আনা হচ্ছে, কেউ হয়তো ডক্টরেট ডিগ্রি, কেউ হয়তো মানে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে পাশ করে এসছে, কেউ হয়তো সিঙ্গাপুর ইউনিভার্সিটিতে পাশ করে এসছে। বিশ্বাস করেন এদের এখন অবস্থা এমন হয়ে গেছে, এদেরকে এখন তিতুমির কলেজে এদেরকে ভর্তি নেবে না। তিতুমির কলেজেও এরা যদি ভর্তি পরীক্ষা দেয় এদেরকে কেউ স্টুডেন্ট হিসেবে নেবে না। তাদের এত ব্যাড রেপুটেশন হয়ে গেছে যে এরা কীভাবে ওখান থেকে লেখাপড়া করে আসলো, মানে এদের আচার আচরণ চালচলন। এরপর দেখা গেল যে সরকারের কতগুলো পদ যারে পাচ্ছে তাকে ধরেই সিনিয়র সচিব বানিয়ে দিচ্ছে। মানে এটা একটা রাষ্ট্রীয় পদ পদবি নিয়ে রীতিমতো একটা ফাজলামো। আপনি চিন্তা করেন, এখানে অনেক লোক আছে, আমি একেবারে লিখে বলে দিতে পারি এরা প্রিলিমিনারিতে পাশ করবে না। আবার যদি তারা প্রিলিমিনারিতে পাশের পর্যন্ত হতে পারতো যদি সর্বোচ্চ এখনকার এই বয়সে, এরা সিনিয়র পর্যন্ত হতে পারতো যদি সর্বোচ্চ এখনকার এই বয়সে, এরা সিনিয়র সচিব হয়ে বসে আছেন। ফলে এই যে অনেকগুলো সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, পলিটিক্যাল পোস্ট, যারা it's a political post, কিন্তু এটাকে রাষ্ট্রীয় আবরণে আমলাতান্ত্রিক পদ পদবি দেওয়া হয়েছে, সিনিয়র সচিব, রাষ্ট্রের সবচেয়ে বড় কথা। এটা পুরো আমলাতন্ত্রের মধ্যে একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করেছে, অসম্মানজনক পরিস্থিতি তৈরি করেছে। যে একটা লোক দেখা গেল ওটিএনও হতে পারে না। আমার দেখা গেল ইভেন যারা মেম্বার অফ পার্লামেন্ট, যেখানে জনগণ আমাদেরকে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ ভোট দিয়ে আমাদের সংসদ সদস্য বানিয়েছেন, একজন টিএনও যখন দেখে বা ডিসি সাহেব যখন দেখে এমপি সাহেবের লেখাপড়ার মান অত বেশি ভালো না, সে কিন্তু মানতে চায় না, পিছনে পিছনে একটু টিটকারি করে যে জনগণ এই অবস্থা কী হয়েছে। তো সেই মানে এমপিদেরকে যদি এই অবস্থা হয়, তাহলে সেই সকল এমপিদের পাশে বসা তো দূরের কথা, দাঁড়ানো তো দূরের কথা, চোখের দিকে যারা গত 50 বছরের চোখ তুলে তাকানোর সাহস পায় নাই, তাদের বাবারাও তুলে তাকাতে সাহস পায় নাই, এখন তারা সবাই যদি একজন মানে সচিবালয়ের সচিবের বস হয়ে যায়, এটা পুরো আমলাতন্ত্রে কী ধরনের অবস্থা হয়। এখন ধরেন একজন সিনিয়র সচিব, তাকে তো একজন মেজর জেনারেল স্যালুট দিবে। এখন মেজর জেনারেল সে যদি একটা দোতলা স্যালুট দিয়ে গার্ড সাবধান, জিনিসটা দেখতে কেমন লাগে? আমি যারা একটা স্যালুট দেবো, একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে একটা চড়াই পাখিকে স্যালুট দিতে পারে বলেন তো? এখানে অনেক কিছু ঘটছে, অনেক কিছু দেখছি যেগুলো দেখতে মানে ভালো লাগে না। হ্যাঁ, জিনিস বলেছে, একজন এসে বলতেছে আর আপনি একটা খাবারই নেন, পোলাও খান। আপনি দেখলেন যে পোলাও না, এগুলো সব চিড়িয়া, কতগুলো চিড়িয়া এনে সামনে আপনাকে দিচ্ছে পোলাও বানিয়ে খাওয়ার জন্য। তো এরকম আসলে এই সরকারের অনেক কিছু হচ্ছে যেগুলোর কথার সাথে কর্মের মিল নাই, কর্মের সাথে ফলের মিল নাই, যেগুলো দেখলে চোখ ব্যথা করে, যেগুলো দেখলে চোখের পাওয়ার কমে যায়, যেগুলো দেখলে খাওয়ার রুচি চলে যায়। ওই যে এখানে দেখলাম যে খাওয়া নিয়ে সবসময় বাঙালিরা ঝগড়াঝাটি করে, ওই কয়েকদিন আগে দেখলাম যে একটা টানাটানি, কিন্তু ওখানে এই যে ঐক্যমতের কমিশনে গিয়ে খাবার পড়ে থাকে, কেউ খেতে চায় না। একদিন সালাউদ্দিন সাহেব বললো যে খাও, খাবোই না, যাও তোমরা খাও গিয়ে। তো যেখানে বাঙালি বিয়ে বাড়িতে বিয়ে ভেঙে যায় ঠিক মতো একটা মুরগির রান না দেওয়ার কারণে, খাসির মাংসটা চর্বি কম হলে কেন, মিষ্টি কম হলে কেন, বিয়ে ভেঙে যায়, সেখানে তাদের প্রতি মানুষের কতটা বিরক্তি যে সেখানে রাজকীয় খাবার, ওটা তো শাহী খাবার, যে সোনারগাঁ শেরাটন থেকে 5 স্টার মানের শাহী খাবার দাবার ওখানে আনা হয়, সেই খাবার খাওয়ার মতো রুচি ওখানে যারা যায় তাদের নাই। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা?
জি।
তো ওখানে গিয়ে এখন যে অবস্থা হয়ে গেছে যে বিএনপির জন্য আসলে এখন একটা গলায় দড়ি দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী, ওখানে গিয়ে জনাব সালাউদ্দিন সাহেব বা অন্যান্য যারা যা গেছেন বিভিন্ন সময়টাতে, তাদের যে দুর্দশা আমি দেখি, আমার ভাগ্য ভালো আমাকে যদি ওখানে পাঠানো হয়তো আমি বোধহয় এতদিন ইঁদুরের বিষ খেয়ে মারা যেতাম, আমার এছাড়া কোনো উপায় ছিল না। ওখানে গিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, এটার একটা এভাবে টানাটানি হেঁচড়া করার চাইতে সরকারের বলা উচিত যে বাবারে আমরা এখন বিপ্লবী সরকার করব, তারপরে শেষে এই বিপ্লবী সরকারে আমরা কি কি আমাদের টার্মস কন্ডিশন থাকবে, এটা আমাদের জুলাই যে চার্টার বা আগস্ট চার্টার, এই চার্টারে ঘোষণা করা থাকবে। তোমরা পারলে মানো, না পারলে আমাদেরকে ঠেলা দাও, দেখি তোমরা কি করতে পারো। তোমরা শেখ হাসিনার ভয়ে 16 বছর ঘুরে বেড়াইছো, আমার পিছনে আরও 16 বছর ঘুরে বেড়াও।
জি,
এই ব্যাপারটা স্ট্রেট ফরওয়ার্ডভাবে যদি বলা হয় তাহলে এটা বিএনপির জন্য ভালো, অন্যান্য সবার জন্য ভালো।
সবার জন্য ভালো। আপনি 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 মনে আপনি আমি এখন একটা একটু বর্তমান বাস্তবতায় অপ্রিয় বা অপ্রীতিকর প্রসঙ্গ আলোচনার মধ্যে আনতে চাই, কিন্তু রাজনীতির আলোচনায় রাজনীতির ছাত্র হিসেবে এবং আপনাদের মতো রাজনীতিবিদদের সঙ্গে বহু বছর ধরে ছাত্র জীবন থেকে মেলামেশার কারণে আমার মনে হয় এটা আলোচনা করা দরকার, আমার প্রশ্নটা একদম পরিষ্কার হাইপোথেটিক্যাল প্রশ্ন।
কিন্তু আদারওয়াইজ এভাবে টানাটানি যদি হয়ে যায় না, আরও দুর্গন্ধ ছড়াতে থাকবে।
আমরা জানি যে আওয়ামী লীগকে করা হয়েছে, তার নিবন্ধনকে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগ যদি কোনো কারণে ইলেকশন করতে পারে বা করা, কার ক্ষতি? আওয়ামী লীগের লাভ ক্ষতির হিসাবটা আমরা বাদই যদি রাখি, অন্যান্য যারা প্লেয়ার আছে, ধরেন বিএনপি একটা বড় প্লেয়ার, জামাত, এনসিপি, অন্যান্য ইসলামিক দলগুলো, বামপন্থী সংগঠনগুলো এবং সুইং ভোটারেরও একটা হিসাব নিকাশ আছে, তারা কোন দিকে ঝুঁকবে না ঝুঁকবে, সব মিলিয়ে আমি একটু আপনাদের দুজনের অ্যানালাইসিসটা বুঝতে চাই যে ধরা যাক আওয়ামী লীগ নির্বাচন করলো, তাতে কার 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 লাভ কার ক্ষতি, আর না করলেও, কারণ ওই আলোচনা করলেই আসলে বোঝা যাবে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকলে বাকি স্টেক হোল্ডার বা বাকি প্লেয়ারদের লাভ ক্ষতি কি। মিস্টার রুহিন হোসেন প্রিন্স,
না, প্রশ্নটা না বলছি কোন নির্বাচন তার উপরে কিন্তু একটা নির্ভর করবে।
অঙ্কের হিসাবে আমি জাস্ট ডিপ্লোম্যাটিক অ্যান্সার
না না, আমি বলছি তাই ছাড়া তো আমি মনে করি যে একটা হিসাব করাটাও কঠিন।
এদের, হ্যাঁ তাহলে আপনি এইভাবে বলেন নির্বাচন বেশি দেরিতে হলে এই হবে, নিকট ভবিষ্যতে হলে এরকম হবে।
না, আমি না বলছি, আমি আসছি সেখানে যে প্রথমে এটা একটু বলে নেওয়া ভালো না। এটা হয় কি যে যারা শ্রোতা, মানে আপনি যেভাবে কথা বলেছেন একটা তার স্ট্যান্ডার্ডের উপরে দাঁড়ায় তো সবাই বিবেচনা করে, নাহলে প্রথমে ভুল বোঝাবুঝি হয়ে যাবে। আমার বিবেচনা মনে হবে যে না আওয়ামী লীগ তাহলে অংশগ্রহণ করছে বা আমরা আনতে চাই কিনা, মানে এই ধরনের, মানে হ্যাঁ, কিন্তু ওই হাইপোথেটিক্যাল তো বোঝে না, তো এই জন্য আমি কথাগুলো একটু ভেঙেই বলছি আর কি।
আমি তো বলেছি হাইপোথেটিক্যাল ডিসকাশন। আচ্ছা বলেন,
ওই যে হ্যাঁ
বুঝে বুঝে পারবে, হাইপোথেটিক্যাল সব বুঝে, বুঝে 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 এখন সব বুঝে।
বুঝে বুঝে বুঝে
ওইটা আবার বুঝলেও এটা আবার প্রচার তো যার যার হয় না, এখানে আমি তো কমপ্লিট করি আর কি।
আপনি সোভিয়েত ইউনিয়নের পতনের পর এখনো বাম রাজনীতি করতেছেন আর পাবলিক হাইপো।
অন্য দর্শকদের, সাধারণ দর্শকদের বলছি, প্রথম পয়েন্ট হচ্ছে তাদের নির্বাচনে আসার কোনো পরিবেশ পরিস্থিতিটা দেখি না, এটা বলে নেওয়া ভালো। এই কারণে, কারণ আমরা আওয়ামী লীগকে যতটুকু বুঝি, উনি তো খালি রাজনীতির মানুষ না, এ ব্যাপারে নানা ধরনের গবেষণার কাজ আছে। যে ধরেন ইউনূস সাহেব তিনি থাকলে সেই নির্বাচন করলে, শেখ হাসিনা এই দলের স্টিল প্রধান, তিনি নির্বাচনে এসে কাউকে বৈধতা দেবেন এটা কি মনে করার কোনো কারণ আছে? আমি অন্তত পক্ষে একটা রাজনৈতিক কর্মী হিসেবে বুঝি এই বৈধতা না।
না না, এখানে কিন্তু দুটো, মানে আমি বলছি এখানে দুটো হিসাব।
আমি বলছি, এবার পরেরটা আসছি আমি।
একটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচন করতে বাধা নেই, সে নির্বাচন করতে পারলো না, আসলো না, সেটা হলো আরেকটা কথা।
একটা হাইপোথেটিক্যাল।
আরেকটা হিসাব হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতেই দিলেন না, আইনতভাবে সে কোনোভাবেই নির্বাচন আসতে পারে। আমরা অবশ্য বিচারের প্রসঙ্গ কথা বলি না, বিচার তো আমরা চাই, সবার বিচার চাই।
না না, ক্লিয়ার পয়েন্ট, ক্লিয়ার, সেটাই সেটাই, না ঠিকই আছে আপনি যেটা বলছেন।
হ্যাঁ,
এই না, আমি বললাম যে আমি কোনো সম্ভাবনা দেখি না।
হুম হুম
তারপরে বুঝি আপনি এবার আসি যে নির্বাচন যদি যত দ্রুততর সময় হবে তত যদি কোনোভাবে তাদেরকে নিয়ে আসা হয়ে থাকে, আমি দেখি তার ভোটের পার্সেন্টেজ যতটুকু থাকবে, যদি নির্বাচন ডিলে হয় এবং আসে তার ভোটের পার্সেন্টেজ বাড়বে।
হুম আমি আওয়ামী লীগের, আপনি তো আওয়ামী লীগের লাভ ক্ষতির হিসাব করছেন, আমি হিসাব করছি আওয়ামী লীগ নির্বাচন করলে সিপিবির লাভ কি, সিপিবির লস কি, বিএনপির লাভ কি, বিএনপির লস কি, এনসিপির লাভ কি, এনসিপির লস কি, জামাতের লাভ কি, জামাতের লস কি।
আমার সোজা। ও আচ্ছা, না না, সে আচ্ছা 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 আচ্ছা, ও না সে না, এইটা আমি মনে করি, আমাকে যদি বলেন তাহলে জেনারেলি যদি বলি যে আমরা রাজনীতির যে জায়গায় আছি তাতে যদি সবাই অংশগ্রহণ করে, আপনি যে অঙ্কের হিসাবে লাভ ক্ষতি দেখছেন আমি সেইভাবে হিসাব করি না।
একটা তো হচ্ছে নির্বাচনের গুরুত্ব, নির্বাচনের ক্রেডিবিলিটিটা, সেটা তো একটা।
না, আমি হিসাব করি যে বরঞ্চ কোনো ম্যানিপুলেটেড জায়গায় থেকে, ধরুন একটা ফাঁকা মাঠ, বামপন্থীরা সিপিবি একটা বড় পজিশন নিল, সেটাকে আমি কোনো লাভ দেখি না। এটাকে অ্যাকচুয়ালি ভবিষ্যতের জন্য এটা একটা বড় ক্ষতিকর জায়গা। সুতরাং এই জায়গায় যদি আমরা পার্টিসিপেটরি ইলেকশন মেন করি এবং সবাই যদি সেখানে আসতে পারে, যার যার বাস্তবতার যারাই যে ভোটটা পাবে সেটাই বাস্তবসম্মত হিসাবে বিবেচনা করে যাওয়া দরকার বলে আমার মনে হয়।
বা আওয়ামী লীগ যদি ধরেন ইলেকশন না করে, আওয়ামী লীগ সমর্থক কর্মীরা যদি ভোট কেন্দ্রে যায়, কাকে ভোট দিতে পারে, মানে কে কে বেশি বেনিফিট পাবে?
এইটা আমার, আমি না এক্ষেত্রে আমার বুঝটা বলি, একেবারে যে অঙ্ক করছি না তা তো না, আপনি বুঝবেন অন্য জায়গায় আছে সেটা আমার এখানে ওই দুইটা আগে বলতে হয় যে সেটা ভোট কবে, দ্রুততম সময় হলে একটা, দেরি হলে আর এক রকম। তবে এখন যেটা আমরা দেখতে পাই অতীতের অভিজ্ঞতা বা যতটুকু আমরা এখন দেখছি, তারা বিভিন্ন জায়গায় টিকে থাকার জন্যে যদি কোনো গ্রুপের উপরে ভর করে থাকে, যদি মনে করে যে তাকেই জিতিয়ে আনা আমার টিকে থাকার জন্য উপযুক্ত, তখন সেই কাজ করবে। সেটা কোথায় জামাত হবে না বিএনপি হবে সেটা কিন্তু প্রধান হয়ে দাঁড়াবে। এইখানে অনেকে মনে করে যে নীতি নৈতিকতা অমুকের জায়গায় কোনো গণতান্ত্রিক অন্য শক্তি সুযোগ পাবে কিনা, এখনো পর্যন্ত এরকম আলামত আমি দেখি না। ওইটা হচ্ছে একসময় আওয়ামী লীগের ঘাড়ে চড়ে কিন্তু বহু, এই যে দেখেন না এখন বৈষম্য বিরোধী যারা আন্দোলন করছিল সব তো ছাত্রলীগের স্লোগান দিছিল, এবং এক জায়গায় এটা ওই ওনাদের ওই এলাকাটার দিকে তাকায় মনে হইলো আমার, এটা জাস্ট আমি আপনার এই অনুষ্ঠানে আগে বলছি কিনা জানি না, বেশ কয়েক মাস আগে আমাদের একটা জাতীয় পরিষদ মানে সমস্ত জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি একটা কমিটি আছে, তা যখন আসলাম আমি জিজ্ঞেস করলাম যে খবর কি স্থানীয় আওয়ামী লীগ টাওয়ামী লীগ, তা বলে যে ভাই অরিজিনালদের খবর নেই আর দুই নম্বরীদের আছে। আমি তার মানে কয় যারা আসলে আওয়ামী লীগ করতো তারা পালিয়ে টালিয়ে চলে গেছে, কিন্তু জামাত ইসলাম অন্য যারা একসময় আওয়ামী লীগের ঘাড়ে ভর করছিল এখন স্বমহিমায় তারা ওইখানেই হয়ে আছে। তাহলে যদি আমি বললাম যে নিজের টিকে থাকার জন্য ওইটার সাথে সে লিঙ্ক করে, তা তারা তো ওই কাজটাই করবে।
হুম হুম জি,
সুতরাং এটা কেস টু কেস ঘটনা ঘটবে বলে আমার ধারণা।
মির্জা গোলাম মাওলা রনি, আমার ধারণা আপনি একটু বেশি সময় পেয়েছেন, হিসাব নিকেশটা করতে ওনার চাইতে,
না, আমি খুব রাইট রাইট।
হ্যাঁ তাই ঠিক।
কারণ উনি
আমি দুটো পয়েন্ট বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে ৮ তারিখে প্যারিস থেকে এসে ক্ষমতার মসনদে বসেছেন, একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে। তো সেইভাবে আওয়ামী লীগ শেখ হাসিনা আবার টুস করে যদি ঢুকে পড়ে, টুস করে যদি এটা ঢুকে পড়ে, তাহলে একটা ভূমিকম্প হয়ে যাবে রাজনীতিতে, এবং দেখবেন যে অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, অনেকের হার্ট অ্যাটাক হয়ে যাবে, হাসপাতালগুলো সব ভরে গেছে, একটা চারিদিকে শুধু কান্নার রোল পড়ে যাবে, হাউ মাউ করে কান্না করে, এ কি হলো, এ কি হলো, এ কি হলো, কিয়ামত কয়দিন আর বাকি, এরকম একটা। এখন উনি হেলিকপ্টারে আসবে, নরেন্দ্র মোদীর গাড়িতে আসবে, না কিভাবে আসবে I don't না, স্বপ্নে আসবে না বাস্তবে আসবে। এই আপনি যেটা হাইপোথেটিক্স বললেন, তো টুস করে ঢোকার একটা সম্ভাবনা আছে।
উনি অবশ্য একবার আমরা শুনেছি, এটা এআই জেনারেটেড কিনা জানি না, যে আমি তো পাশেই আছি, টুস করে ঢুকে পড়েছে কোনো সময়।
রাইট রাইট। তো মানে আপনি যখন স্বপ্ন দেখবেন তো বড় কলাটাই দিয়ে বড়টার স্বপ্ন দেখলাম, এগুলো একটা। সেকেন্ড হলো তাকে আনা, তাকে পাঠানো হতে পারে বা তাকে আনা যেতে পারে। তো
আমি কিন্তু শেখ হাসিনা বা ওবায়দুল কাদের কোনো নাম ধরে বলছি না, কারণ এরা কে জেলে থাকবে কে জেলের বাইরে থাকবে।
না না, আমি নাম ধরি না, আমি আমি না না আমি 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 আমার মতো করে বলছি।
আমি বলছি দল হিসেবে আওয়ামী লীগ,
তো এই গেল একটা যে শেখ হাসিনা এবং তার যে পুরো টিমটা, এটা যেভাবে doctor Mohammad Yunus meticulously well design pre planned ওয়েতে এখানে আসছেন, এখন এটা প্রমাণিত। এইভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে প্রি প্ল্যান্ড ওয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায়, তাহলে এক ধরনের মানে বাংলাদেশের রাজনীতিতে কিয়ামত এবং বিএনপির অস্তিত্ব থাকবে না বাংলাদেশে, যেটা আমি বলছিলাম থাকবে না।
বিএনপির অস্তিত্ব থাকবে না, অন্যদের থাকবে, জামাত, এনসিপি,
এর কারণ হলো যে বাংলাদেশের জামাত থাকবে, এনসিপি লাভবান হবে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও লাভ হবে আওয়ামী লীগ আসলে, মানে যদি এইভাবে হয়।
আওয়ামী লীগ আসলে।
এর কারণ হলো এই যে সারা বাংলাদেশে খুব ম্যাটিকুলাসলি যে কাজটা করা হয়েছে, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে 300, 400, 500 যে হত্যা মামলা দিয়েছে, কারা দিয়েছে? সব তো বিএনপি লোক দিয়েছে। আওয়ামী লীগের যারা লোকজন, এই যে যা কিছু চাঁদাবাজি, যা দখল টখল কারা করেছে, বিএনপি লোকদের করানো হয়েছে বা বিএনপি লোক করেছে। বিএনপিকে।